বেচারা মুরগি আজ কথা বলতে পারে না দেখে তার উপর দিয়ে কত অত্যাচার যায়। কেউ খায় গ্রিল করে, কেউ খায় ফ্রাই করে, কেউ খায় চিকেন কষা করে, কেউ খায় চিকেন আলু দিয়ে ঝোল করে, কত ধরনের আইটেম। মুরগি যদি একবার বলতে পারতো তাহলে আর কারো এত কিছু করার সাহস হতো না। যাইগা, যেহেতু মুরগি বলতেই পারে না, তাহলে আমারও তো এই সুযোগ কাজেই লাগাইতে হবে, তাই না? আমিও চিকেন দিয়া বিভিন্ন ধরনের আইটেম কইরা খাই। এই তো এক বছর ধরে চিন্তা করতেছি, ঘরে যেহেতু গ্রিল মেশিন আছে তাহলে মেশিনটা কাজে লাগাই। করব করব কইরা এক বছরও হইল না। কি অকর্মার ঢেকি আমরা, তাই চিন্তা করেন। যাক, এত কিছু চিন্তা করে লাভ নাই। ফাইনালি অকর্মার ঢেকিরা একটা কাজের উদ্যোগ নিছে, তারা তাদের গ্রিলটাকে কাজে লাগাবে, গ্রিল চিকেন করে খাবে। তার গ্রিল চিকেন করব, কোনো মশলা তো আর কিনি নেই, কি আর করব? নিজেদের বুদ্ধি খাটায় ঘরে যেগুলো মশলা আছে টাকা পয়সা অপচয় না কইরা ঘরের মশলা দিয়েই খেয়ে ফেললাম গ্রিল চিকেন। ভালো বুদ্ধি করছি না বলেন? এত বুদ্ধি নিজের চিন্তা করলে মাঝে মাঝে ঘুম আসে না, মাঝে মাঝে মাথার উপরে দুইটা বালিশই দিয়ে রাখি যে কেন আমার এত বুদ্ধি হলো, বুদ্ধি একটু কমুক, এত বুদ্ধি নিয়ে তো আবার সমস্যা, পরে দেখা যাবে আমাকে সবাই অ্যাপয়েন্ট করতে থাকবে, এত অ্যাপয়েন্ট করলে পরে তো আমি দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে তিরিশ ঘন্টাই আর সময় পাবো না, তাই না? যাই হোক, এখন দেখেন বলতে বলতে স্বামীরে নিয়ে নাইমা পড়লাম কাজে। স্বামীকেও ছাড় দেই নেই, একা একা বানাবা সে মচমচ করে খাইবো, এত সহজ না। এই জন্য স্বামীকে বলছি তুমি সব কিছু করবো, আমি শুধু চিকেন মাখাবো। ভালো বুদ্ধি করছি না বলেন? আমি শুধু মাখাইলাম, মাখানোর কাজটাই তো আসল, কারণ যত মাখাবো ততই তো মজা হবে। জামাই সব কাজ করে দিল আর আমি চিকেনটারে সুন্দর করে মাখায় মাখায় এই যে রেডি করে দিলাম। তারপরে আগের দিন রাতের বেলা করছি, কইরা ফ্রিজে রাইখা দিছি, পরের দিন সকালে নাস্তা খাবো। কত বড় জমিদার চিন্তা করেন, সকালবেলা আমরা গ্রিল চিকেন দিয়ে পরোটা খাবো, মানে জমিদারি ছাড়া কি এটা আর কোনো কিছু? যাই হোক, মাঝে মাঝে একটু জমিদারি করলে ভালোই লাগে, তাই না? টাকা পয়সা দিয়ে জমিদারি না হয়, খাওয়া দাওয়া দিয়ে তো মাঝে মাঝে জমিদারি করাই যায়। তো এই তো পরের দিন সকালবেলা বাইর করে হেরে দিয়ে দিলাম পড়ার জন্য, পড়তে থাকে। এই যে দেখেন আপনারা কি সুন্দর করে পড়তেছে। কিছুক্ষণ পরে এই যে তাদের শরীরের রসগুলো টপ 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 করে পড়তেছে। তাদের যত রস পড়বে ততই তো আমাদের জন্য খাওয়ার জন্য ভালো হবে, তাই না? এই যে দেখেন কি সুন্দর হয়ে যাইতেছে। আর একটুক্ষণ অপেক্ষা করতে হবে মনে হয়, তা একটু উল্টায় পাল্টায় দেওয়া প্রয়োজন মাঝে মাঝে, কারণ এক পিঠ হইলে তার হইব না, পরের পিঠও হইতে হবে। তা উল্টাইয়া আবার দিয়ে দিতেছি। তো এই এই ফাঁকে আবার তো পরোটা দিয়ে যেহেতু খাবো, পরোটাটাও রেডি করতে হইব। তো ওই ফাঁকে আবার সেক্কা সুক্কা উল্টায় মুল্টায় চাইপা চাইপা চারটা পরোটাও ভাইজা নিলাম। জামাই খাবো দুইটা, আমিও খাবো দুইটা, সমান সমান ভাগ, বুঝছেন না, কম বেশি হবে না। তো নারী পুরুষ সমান অধিকার, এটা তো সবাই জানেন। তাই সেও দুইটা পরোটা, আমিও দুইটা পরোটা, এই যে লেগ পিসও দুইটা সমান সমান, সুন্দর করে দুইজনের জন্য নাস্তাটা পানি রেডি করে নিলাম। সকালবেলা রবিবার, সানডে মানে ফানডে, আর আমাদের সানডে মানে খাওয়ার ডে। এই তো সানডে মানে ফানডেতে আজকে আমরা চিকেন আর হচ্ছে আপনার পরোটা খেয়ে নিলাম। কেমন হলো জানাবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।